আল্লাহ রাত পোয়ানের সাথে সাথে খেলবে গেছে, এখন না আসা যায় না। সকাল থেকে আমি একলা একলা আন দিচ্ছি, কে এনা হাতাপাতি করা যায় না, ও খালি খেলবে দাও, এতই নেশা হসে খেলার। শুনি যে মানুষের স্বল্প কত কাম করে, আর আমার একখান সোল আছে তাক এতই আলসে। আজকে আগে বাড়িতে আসুক, ওর খেলা আমি ছাড়ামো, সারা দিন বেড়ে বেড়ে খেলা তাই লয়। হে পুতুল, খেলতে খেলতে কুড়ি যাচ্ছু, ঘাড়ে খাসু ঘাড়ে শোধ করতে যা।
আর খেলমু না, এখন আমি বাড়ি যামু।
বাড়ির যাবো মানে? ঘাড়ে করা শোধ করে তুই কুটি যাবো যা।
আমি ঘাড়ে শোধ করমু না, করমু না, করমুই না, তোর সাথে আমি খেলমুই না, এখন আমি বাড়ির যামু।
ভালোই ভালো করছি, আমার সাথে তুই খেল, তাছাড়া করলে তুই কুবান খাবো।
এ তুই কি করবু রে, তুই আমাক কোবাবু?
না খেললে তো তুই কুবান খাবুই।
দেখি তো তোর সাহস কেঙ্গা, মেরে দেখ আগে।
তাহলে এখন থাপ্পড় এটা খা।
তুই আমাক মারলু, থাম আমি মাক কয়া দিচ্ছি, থাম বাড়ির জায়গা আমি মাক কই, দেখিসিনি তো ক্যাঙ্কা কোবান খিলে লেই। আমার মাওক তো তুই চিনিস না, দেখিসিনি ক্যাঙ্কা কোবান দেয়।
হুম, তুই তোর মাক যা ক, তোর মাক দেখে কি আমি ভয় করি? তুই তোর মাক কয় হামাক মার খেলে নেবো, তুই আমাকে বাইরে দিতে যাবো না, তখন তোকে দেখিস কি করি।
তোর বাড়ির সামনে দিয়ে গেলে তুই আমাক কি করবু রে?
এখন কিসব কমুরে, যখন আমাকে বাড়ির সামনেতে যাবো না তখন তোকে মজা দেখামো নি।
আমি আগে বাড়ির যা মা কই, দেখিসিনি তো ক্যাঙ্কা করে কোবান খিলে লওয়া লাগে লিমুইনি। লিত্তি দিনে তুই আমাক খালি মারিস, আজকে আমি মা কয়া দেখিসিনি তো কোবান খিলে লিমুই, তখন বুঝবার বাবু মার খেতে ক্যাঙ্কা লাগে।
কি আছে উঙ্গে করে ভেবাচ্ছু কে? বাইরের থেকে ভালো চল গেলু, এখন আবার কান দিচ্ছু কৃষক, কি আছে ক? আজকে আবার কার কমান খাইয়াচ্ছু? বললেন না একা কান্দন বাদ দিয়ে ভালো করে ক কেরা মারছে।
ওদে বিলকিস চাষির বেটি বিনু লয়, উই আমাক ধরে সেই মারছে।
তুই আবার বিনুর সাথে খেলবে গেছু, তো কষি না ওর সাথে খেলবো না। ওই বিলকিসের বিটি ছাড়া তুই আর খেলা মানুষ খুঁজে পাস না। ওই ছুরি তো কেনাতে ধরে মারে, থাম ওক দেখ কেঙ্কা সাইজ করে তুই খালি চায়া থেকে দেখ, চ খালি চ দেখ ওক আমি কি করি। এনাতি হাত লাড়া কে আমাকে স্বল্প তো কারো গদ হাত তোলে না। তোর আর হসে সারাদিনই বিনু বিনু, কে পাড়া তার স্বল্প নাই, তার সাথে খেলে বেশ না, ওর সাথে মনে আটার লাগা লাগে থাকে। তুই জানিস না ওর মাও ক্যাঙ্কা, ওর মাও যে ঝগড়ি ঝগড়ি বিড়িটাকে উনকে বানাছে।
হ গো মা, ওই প্রতিদিনই সগলি কি খালি মারে।
ওই ছোট থেকে উনকে চুপচুপি খালি মানুষের ধরে মারে, আর কাকু মারবে পায় না, খালি আমার চলক মারে, আমার চলে না বোকা থেকে। কি মনে করছে আমি কিছু কমো না, আমি উনকে সই দিমু? চ খালি ও থোটা ফাটে না, গালটা এনে লম্বা করমু। এ কালেনি তুই বেলা আমার চলক মারছু, তোর হাতত এতই শক্তি আছে, তোর সাহস তো কম লয়। এত এনে সেরি মায়ের নাগলে উনকে ঝরাছু কেরে, দেখছু এটা কি এক সরে একদম ঘিন্নি ডালা ঘুরে মতো।
ওকনি চুরি দেখ না কে আমার সোল্লাক তুই মারিস, থাম। খবরদার, আমার বেটির সাথে তুই খেলে পাবো না। উম, তুমি আমাকে মারলে আমি এখনই যা মা কয়া দিচ্ছি। পুতুল, তুই তোর মা কয়া আমাকে মার খেলে লিলু, থাম আমি যা বাড়িতে মা কই। আমার গালটা ফাটে ফেলালো, কত জোরে মারছে, আমার গাল এখনো জ্বলিচ্ছে। ওরা মা বেটি মিলে আমাকে মারলো, ওসব খালি আমি খালি বাড়ি যাই না কে।
কে ময়না কান দিচ্ছু কে, তোর কি আছে?
ও মা জানো, পুতুলে মাও না আমাকে মায়ের গাল ফাটে ফেলাছে।
তাই তো রে, সোলের গাল না আমার ফেটে ফেল দিছে, পাঁচটা লোকে দাগ বসে দিছে। ওর তো সাহস কম লয়, আমার কুড়ে কেড়ে এক না সলি, সেই সোলের গাও তুই হাত তুলছে।
আমার গাল এখনো জ্বলিচ্ছে, কি জোরেই না মারছে আমাক।
পুতুলের মায়ের গাওতে এতই জোর আছে যে আমার সলক ধরে মারে। স তো স, ও কি করা লাগে আমি এখনই করবো স। আমার এক না সলি, সেই সোলের গাও তুই হাত তুলছু, কিছু কই না দেখে তো সাহস বাইরে গেছে, তাই লয় আজকে তো সাহস বাই করমু। তুই কি মনে করে কার চুলের ডিম ভেজেছু, আমার সোলের গাও তুই হাত তুলছু? থাম আগে যাবার দে তোর বাড়ি। আমার সোলের গাঁত হাত তোলা তোর বাইর করুম হইনি। কুটি রে তুই কুটি, ওই বাইতে বাড়া তো। কানত তুই কয় ভরি সোনা দিয়েছু, তাই তো শুনে পাচ্ছ না আমার কথা।
এই কি আছে রে, কি আছে? বাড়ি বয়ে ঝগড়া করে বেড়াচ্ছু, কি আছে ক?
ঘরত চিটপটাং হয়ে শুতে থাকিস আর নিজের সলক পাটে দিস, মানুষের সলক মারবে তাই লয়।
আমার স্বামী কামাই আমি খাই, শীত হয় সুদ থাকি না বস থাকি, সেটা তুই কর কেরা? তুই আমার বাড়িতে এসে এত বড় কথা করছু, এত বড় সাহস তো কেরা দিছে?
এ কালে নিয়ে তুই আমার সলক ধরে মারছু কৃষক রে?
মার মনেতে কি করবো, তোর এত ভালো সোল আমাক সোল ধরে মারে কেরে মারে কে সেটাকে ক।
আমার লিয়ে দিয়ে একটা চলি, সেই চলে গাও তুই হাত তুলছু, তোর তো সাহস কম লয়। আমি কোনদিন মারিনি, একটা ফুলের টোকাও দেইনি।
আচ্ছা ওর সোলক মারলে লাগে, আমার সোলক মারলে মনে হয় লাগে না। কে রে সোলকে আমি কুড়ি লিয়াচ্ছি? তোর সোল তোর কাছে সোনার খনি আর আমার সোল আমার কাছে কয়লা খনি। তোর সোল জিঙ্গে পালতে কষ্ট হচ্ছে, আমার সোল অঙ্গে পালতে কষ্ট হচ্ছে।
এ কালে নিয়ে তুই যে আমার সোলো ঘুম করে মারছু, আমার সোলে যদি কোনটা হয় তোকে দেখিসনি, মারার সময় তোর এনা হুশ হয়নি, তুই কার সোলক মারছু? তুই কি আমাকে চিনিস?
এ ধলা এ, নিজে সোল কালিনি আর তুই মাসে কালিনি করে কোষ। সরে যা তুই আমার বাড়ি থেকে, সরে যা, সরে যা।
এ শর্ম কৃষক রে, শর্ম কৃষক, আমি যেটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা।
বাড়ি বয় তুই ঝগড়া করে বেড়াচ্ছু? এ তুই মারবো নাকি আমাকে মারবো?
মারমু না তো কি করমু রে, তোর চুল টেনে সিরমু একেরে, তোর হাত মুছড়ে ভেঙে দেবো।
তুই আমাকে মারবো, আমি তোকে ছাড়ে দেবো। খালি আয়, গা হাত তুলে দেখ না তোকে আমি কি করি।
কেলেনি বেটি কেলেনি, তোকে খালি মারমু নাকি? তোর চুল কয়টা কাটে হরেক মালক দিয়ে লয়, কয়টা পাতিল লিয়ে তোকে একে লেরে করে ছেড়ে দেবো।
কি তোর সাহস তো কম লাই, তুই আমার চুল দিয়ে পারলে লিবু?
এ বিনু লে, আমরা দুইজন মিলে আবার খেলি।
উম, তোর মা না আমাকে সেদিন মারলো, তোর সাথে না খেলবে মানা করছে।
না হয় রে, লে আগে যা হচ্ছে সেলে ভুলে যা, এখন আবার চ আমরা দুইজন মিলে খেলি।
ঠিকই কসু, ওগুলো মনে থুয়ে কি হবি, চ খেলি।
এ বিনুর মা, তোরা তো সেদিন ছললে ঝগড়া করলু, তা আস্তার দিয়ে গেলাম ওরা দুজন খেলিচ্ছে, তো ছললে ঝগড়া করে সেদিন কি লাভ হলো?
ঠিকই কছেন গো চাচি, সেদিন ঝগড়া করা আমার ভুলই হয়ে গেছে।
ওরা ছোট সলপল, ওরাই কাউল করবি আবার ওরাই একটি হবি, তাহলে অত কাউল করার কি আছে? আর যেন কোনদিন ছললে কাউল করিস না।